কি আশ্চর্য, আপনি আমাকে জড়িয়ে ধরছেন কেন স্বামী?
অনিমার কথায় তানভীর রেগে ব্যালকনি থেকে চলে গেল। বিয়ের 2 মাস চলছে, অথচ অনিমা আজও তানভীরকে ওর কাছে পর্যন্ত আসতে দেয়নি। যতবারই তানভীর অনিমার কাছে গিয়েছে ততবারই অনিমা বলেছে,
কি আশ্চর্য, আপনি আমার কাছে আসছেন কেন স্বামী? কি আশ্চর্য, আপনি আমাকে কিস করছেন কেন স্বামী? কি আশ্চর্য, আপনি আমাকে জড়িয়ে ধরছেন কেন স্বামী?
এসব শুনে তানভীরের মাঝে মাঝে এক গ্লাস পানিতে ডুবে মরে যেতে ইচ্ছে করে। এই তো সেদিনের ঘটনা। আমার শাশুড়ি রাতে খাওয়ার সময় বললেন,
বৌমা, আজ তরকারিতে লবণ বেশি হয়েছে। এরপর থেকে রান্নার সময় একটু খেয়াল রেখো।
তখন অনিমা ওর শাশুড়ির কাছে গিয়ে বলল,
কি আশ্চর্য শাশুড়ি মা, তরকারিতে তো লবণ বেশি হতেই পারে।
অনিমার কথা শুনে ওর শাশুড়ি তাজ্জব বনে গেল।
মানে?
অনিমা তখন চেয়ারে বসে গালে হাত দিয়ে বলল,
কি আশ্চর্য, মানুষ মাত্রই তো ভুল শাশুড়ি মা।
অনিমার শাশুড়ি তখন তানভীরের দিকে তাকিয়ে বলল,
তানভীর, বৌমা এভাবে কথা বলছে কেন?
তানভীরকে কিছু বলতে না দিয়ে অনিমা আবারও বলল,
কি আশ্চর্য, আমি তো এভাবেই কথা বলি শাশুড়ি মা।
অনিমার কথা শুনে ওর শাশুড়ি হা করে তাকিয়েছিল শুধু, কিছু বলতে পারেনি। একদিন অনিমার বান্ধবীরা ওর কাছে আসলো। হাসি ঠাট্টার এক পর্যায়ে অনিমার এক বান্ধবী নেহারিকা জিজ্ঞেস করল,
কিরে, জিজুর সাথে কেমন রোমান্স করিস, হুম?
অন্য সবাই এই প্রশ্নে হেসে উঠলেও অনিমার উত্তর শুনে সবাই থ হয়ে গেল।
কি আশ্চর্য, তার সাথে আমি রোমান্স করব কেন?
অনিমার কথায় ওর আরেক বান্ধবী জিনাত বলল,
মানে কি অনি, তুই জিজুর সাথে রোম্যান্স করবি না তো কি আমরা করব?
কি আশ্চর্য, তোরা রোম্যান্স করবি নাকি করবি না সেটা আমাকে বলছিস কেন?
অনিমার কথায় ওর বান্ধবীর মাথা ঘুরে উঠেছিল সেদিন। এরপরের আরেক ঘটনা। একদিন তানভীরের ফুফি এসে অনিমাকে জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার অনিমা, সুসংবাদ কবে পাবো?
অনিমা তখন উত্তর দিয়েছিল,
কি আশ্চর্য, আমি কি পত্রিকা নাকি যে সংবাদ দিব আপনাকে?
অনিমার কথায় ফুপি অবাক হয়ে বলল,
আরে মা, আমি বলছিলাম যে আমরা নাতি নাতনির মুখ দেখব কবে? মানে তুমি আর তানভীর বাচ্চা নিয়ে এখন কিছু ভাবছো না?
অনিমা তখন এমন এক কথা বলল যে আশেপাশে সবাই বাকরুদ্ধ হয়ে গিয়েছিল।
কি আশ্চর্য, আমরা বাচ্চা নিয়ে কেন ভাববো? আপনাদের নাতি নাতনির দরকার হলে দারাজ থেকে অর্ডার করে নিন। এখন তো দারাজে অফারও চলছে, নিজেদের দাম অনুযায়ী নাতি নাতনি অর্ডার করে নিন।
অনিমার এই কথা শুনে বেচারি ফুপি সেদিন সোফা থেকে ঠাস করে মাটিতে পড়ে গিয়েছিল, কারণ সে অজ্ঞান হয়ে গেছে। সেদিনের পর থেকে সবাই অনিমার সাথে খুব মেপে মেপে কথা বলে। আজকের রাতটা অন্যরকম। আকাশে থালার মতো ইয়া বড় চাঁদ উঠেছে, তার চারপাশে তারারা মিটমিট করে জ্বলছে। তানভীর আজ অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে অনিমাকে রেডি হতে বলল। আজ ওরা দুজন ক্যান্ডেল লাইট ডিনারে যাবে। রেস্টুরেন্টের ভেতরে এসে নির্দিষ্ট ফ্লোরে গিয়ে বসলো তানভীর আর অনিমা। তখনই একজন মেয়ে ওয়েটার এসে ওদের দুজনকে welcome জানালো। তারপর অনিমার দিকে তাকিয়ে বলল,
ম্যাম, আপনাকে খুব সুন্দর লাগছে।
কি আশ্চর্য, আমাকে সুন্দর লাগছে সেটা আপনি বলবেন কেন?
অনিমার কথা শুনে মেয়েটা থতমত খেয়ে গেল।
Sorry ma'am.
কি আশ্চর্য, আপনি আমাকে সরি বলছেন কেন? এক কাজ করুন, এই সরিটাকে রোদে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে প্রতিদিন সকালে এক চামচ করে কুসুম গরম পানির সাথে মিক্স করে খাবেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো।
অনিমার কথা শেষ হতেই একটা আওয়াজ হলো। ওই ফ্লোরে থাকা বাকি সবাই তাকিয়ে দেখলো ওই ওয়েটার মেয়েটা মাটিতে পড়ে আছে। এটা দেখার পর তানভীরের অবস্থা এমন, চলো চলো নয়নে হাসি মাখা বদনে। তানভীর আর কিছু না বলে অনিমাকে রেখেই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। অনিমা তানভীরের পেছন পেছন এসে বলল,
কি আশ্চর্য, আপনি আমাকে রেখেই একা একা চলে এলেন কেন স্বামী?
তো আর কি করব? হ্যাঁ? তানভীরের রাগী কণ্ঠস্বর শুনে অনিমা বলল,
কি আশ্চর্য, আপনি রাগছেন কেন স্বামী? দেখছেন আকাশে কত বড় চাঁদ উঠেছে, কি সুন্দর।
অনিমার এমন কথা শুনে তানভীর ভাবল, এটাই সুযোগ, দেখি বউকে একটু রোমান্টিক বানানো যায় কিনা। যেই ভাবা সেই কাজ। তানভীর অনিমার দিকে তাকিয়ে হেসে বলল, ফাগুনি পূর্ণিমা রাতে চল পালাইয়ে যাই। তানভীরের কথা শুনে অনিমা আশেপাশে তাকিয়ে বলল,
কি আশ্চর্য, আমি আপনার সাথে পালাবো কেন স্বামী? আমার মা তো তাহলে আমাকে বকবে, কারণ মা বলেছে কোনো ছেলের সাথে আমি পালিয়ে গেলে ওই ছেলেটা আমার চোখ, কিডনি এসব বিক্রি করে আইফোন কিনবে।
অনিমার কথা শুনে তানভীর কিছু না বলে কাঁদতে কাঁদতে রাস্তায় বসে পড়ল। মনে মনে ভাবছে, কি এমন পাপ করেছিলাম যে এমন পাগল একটা বউ জুটল আমার কপালে। কথাটা ভেবেই তানভীর আরো জোরে জোরে কাঁদতে লাগলো। আশেপাশে সবাই তানভীরকে এমন করে কাঁদতে দেখে অনিমার কাছে এসে বলল,
উনি এভাবে মাঝ রাস্তায় বসে কাঁদছে কেন?
অনিমা রাস্তা থেকে একটা মেয়ের হাত ধরে তানভীরের কাছে গিয়ে ওর পাশে বসে বলল,
কি আশ্চর্য, আপনি কাঁদছেন কেন? এই নিন একটা মেয়ে, এই মেয়েকে নিয়ে পালিয়ে যান আপনি। তারপর চোখ কিডনি বেচে আপনি আইফোন কিনে নিয়েন।
অনিমার এমন কথা শুনে আশেপাশে সবাই দৌড়ে পালাতে লাগলো আর তানভীর অজ্ঞান হয়ে গেল। অনিমা সবার দিকে তাকিয়ে নিজে নিজেই বলল,
কি আশ্চর্য!
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।